اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. يا الله يا رحمن يا رحيم তৌফিক দান করো। মুমিন জিনের সর্দার আনিসুর রহমান সাহেব, আপনি যেখানেই থাকেন আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আনিসুর রহমান সাহেব আসছি হুজুর।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো হুজুর, আমি নাম ঠিকানা দিতেছি। এক ভাই সৌদি আরব থাকে, তার কাছে কতগুলা জিন আছে, 10 জন জিন আছে, বুঝতে পারছেন?
জি হুজুর।
এই জিনগুলা ডাকায় নিয়ে আসবেন, ওদেরকে সর্দারকে ডাইকে নিয়ে আসবেন এবং সবগুলা জিন সর্দারে বলবেন ডাক দেওয়ার জন্য। আসার পরে ওই জিনদের নাম, প্রত্যেকের নাম দিয়ে দিবেন। ওদেরকে বলবেন আগে যেটা সত্য নাম এটা বলার জন্য। যদি বলে তো আলহামদুলিল্লাহ, আর যদি সত্য নামটা না বলে তাহলে আপনি নিজে থেকে এদেরকে 10 জনকে 10টা নাম দিয়ে দিবেন, এই নামে পরবর্তীতে ডাকবে, বুঝতে পারছেন?
জি হুজুর। জি।
তো যে ভাইয়ের কাছে জিনগুলা থাকে, 10টা জিন, ভাইটার নাম সেলিম হাসান, বাবা পানাউল্লাহ, ঠিকানা সৌদি আরব মোস্তা সারাক হসপিটাল, সৌদি আরব মোস্তা সারাক হসপিটাল, সেলিম হাসান, বাবা পানাউল্লাহ। দেখেন তো,
জি হুজুর, তার সাথে লোক আছে, 10 জন লোক আছে এবং এরা এখনো তার সাথেই আছে।
তো ওদেরকে নিয়ে আসেন, ডাইকা নিয়ে আসেন, বলেন যে হুজুর কথা বলবে, অথবা তুই না আসে,
যাও তো একজন যাও, ওদেরকে নিয়ে আসো।
না আসতে চাইলে ধরে নিয়ে আসবেন।
কি হুজুর, আমি লোক পাঠাইছি।
জি, সবাইকে নিয়ে আসেন। শরীর, হ্যাঁ, শরীরে দেবেন না, সাইডে রাখেন।
জি হুজুর আসছেন।
আসছে?
জি হুজুর, সালাম জানাইছি আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন সবাই?
জি ভালো আছে বলছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তা আপনারা যার সাথে থাকেন, সেলিম হাসান, বাবা পানাউল্লাহ, ঠিকানা সৌদি আরব মোস্তাশারাক হসপিটাল, সে আপনাদেরকে তাসবিহ সরাতে ডাকে। আমি যে নিয়ম দিচ্ছি এই নিয়মে আপনাদের তাসবিহ সরাতে হাজির করছিল?
করেছিল।
আচ্ছা, তাসবিহ সূরাতে হাজির করলে আপনাদের তো নাম ধরে ডাকা দরকার, সবার নাম তো ওর জানা নাই। এর আগে এক জায়গা থেকে আপনাদের নাম বইলে দিয়ে, এক কবিরাজ আপনাদের নাম বইলে দিছিল, ওখানে যায় আপনারা আমি সঠিক নাম বলেন নাই।
নাম বইলা দিছে।
যে নাম বলছেন এটা তো ভুয়া নাম বলছেন। আমরা পরীক্ষা দিয়ে দেখছি যে সত্য নাম বলেন নাই, মিথ্যা এটা এটা বলছেন, ভুয়া নাম বলছেন বানায়। আর সত্য নাম আপনারা বলবেন না, আমরা নাম দিয়ে দিব।
হুজুর, তারা বলতেছে যে মিথ্যা নাম বলার পিছনে কারণ আছে, কারণ যে লোকের কাছে তারা থাকে তার নাকি অনেক শত্রু আছে, হ্যাঁ, তারা তাদের ধরে নিতে পারে, তার জন্য সঠিক নাম দেয় নাই।
জি জি, সঠিক নাম বললে ধরে নেওয়া যায়, এটা আমিও জানি।
হ্যাঁ, তার জন্য তারা সঠিক নাম দেয় না। সঠিক নাম দিলে যদি ওই নামে ডাইকে ধরে নিয়ে যায়, তার জন্য এরা অন্য নাম দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেটা করছেন, কিন্তু উত্তম হেফাজতকারী আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা হেফাজত করবো, আপনারা সত্যের পথে থাকবেন। আর শত্রু আছে, শত্রু থাকবেই, শত্রু দমনের ব্যবস্থা দিবেন এবং ভালো কাজ করবেন। আর যদি কোনো সময় বিপদে পড়েন পরে বলবেন, স্বপ্নে এসে দেখা দিয়ে বলবেন আমারে জানানোর জন্য, আমি আর আমারে পাইবেন পাশে ইনশাআল্লাহ।
হুজুর, তারা বলতেছে তারপরেও তারা নাম দিবে না, কারণ অনেকবার তারা বিপদে পড়ছে।
জি,
আপনার ওরা বলতেছে আপনারা যে নাম দিয়ে দিবেন এ নামই আমরা নিব, ওনাদের নাম বলবো না, এটা তো বলতেছে না।
তা আমরা নাম দিয়ে দিব। জিনরা কোনো সময় নিজের নাম বলতেছে না, সঠিক নাম বলতেছে না।
হ্যাঁ, দিয়ে দিতে বল। জি হুজুর, নাম দিয়ে দিতে বলতেছে,
এটা যেটা সত্য আমি এটাই বলতেছি, কারণ ওরা নাম বললে ওদের বিপদ হয়। আর এই জন্য আমরা যারা করি কাজ করি, আমরাই কি করি, জিনের নাম ঠিক করে দিই, নাম বইলে দিই।
দইরা নিয়ে যায়।
তো হুজুর আপনি 10 জনে 10টা নাম দিয়ে দেন। এই সর্দারের নাম তোমার কি নাম দিবে? 10 জনে যে সর্দার আছো সঠিকভাবে বলো, এক একজন এক একটা নাম বলো তোমরা।
উনি বলতেছে যে নাম দিবেন সেই নামই নিব, আমাদের কোনো ইয়া নাই যে এই নাম আমাদের দিতে হইবে।
হুম,
আপনারা
আচ্ছা, তোমরা পছন্দের না আছে কিনা? আমি ব্যস্ত আছি, এত সময় দিব না তোমাদের। তোমাদের পছন্দের কোনো নাম আছে কিনা?
না হুজুর, ওদের পছন্দের যে নামগুলো ছিল এই নামগুলো আরেক জায়গায় গিয়ে বলছে, এগুলো ছাড়া আর নাই।
হুম, আচ্ছা, কি কি নাম পছন্দের আছে বলো, আবার বলো।
এনার যে সর্দার আছে এর নাম নাকি উমর দিয়েছিল।
হুম, ওমর।
জি, উমর দিয়েছিল।
আচ্ছা, বাকি যারা আছো একজন একজন করে বলো।
আব্দুর রহমান, জি, আব্দুর রহিম, আব্দুল করিম দিয়েছিল।
আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম।
5টা নাম দিয়েছিল। একজন বুবা, তার নাম দেয় নাই।
চারটা নাম হয়েছে।
চারটা নাম হয়েছে, আর যে বুবা আছে তার নাম দেয় নাই, তাকে বুবা বইলা ডাকে।
আচ্ছা, তোমরা তো 10 জন,
ওইখানে 5টা নাম দিয়েছিল, আর 5 জনের নাম দেয়নি।
আর পাঁচজনের নাম বাকি যারা আছো তোমরা বলো, নাম বলো তো, কি নামে ডাকবে তোমাদের?
আকবর সাহেব বলে।
আকবর সাহেব।
জি।
আচ্ছা, আর?
ইয়ামিন একজন আছে।
আমিন।
জি।
আর কি? দুইজন হইল। আর তিনজনের নাম বলো।
কাদের বলতেছে হুজুর।
কাদের।
জি, কাদের বলতেছে।
আর আর দুইজন বলো।
মুস্তাক বিল্লাহ।
মোস্তাক।
জি, মুস্তাক বিল্লাহ।
মোস্তাক বিল্লাহ একজনই?
জি, মুস্তাক বিল্লাহ একজন।
আচ্ছা, আরেকজন?
জুনায়েদ।
জোনায়েদ।
জি।
আর বোবা যে আছে ওর নাম কি?
ওর নাম জুনায়েদ।
ওর নাম জোনায়েদ।
হ্যাঁ।
তা আরেকজন তো তাকে, আরেকটা নাম বলো, 9টা হয়েছে।
ইয়াসিন।
ইয়াসিন।
জি।
তাহলে 10 জন পরে হইল নাকি?
জি।
সবার সর্দার যে তার নাম ওমর।
জি।
আচ্ছা, তোমরা সাথে আমি লোক দিয়ে দিব, ওই লোক সাথে নিয়ে যাবা, বাধ্য করে দিয়ে দিতেছি। হুজুর আছেন?
জি হুজুর, আমি
সেলিম হাসান বাবা ফানাউল্লাহ, তার নামে বাধ্য করে লোক দেন, যে লোক আমি আগে থেকে হাসিল করে রাখছি, এই লোক দেন বাধ্য করে, যে কোনো তোলাশি শরীরে ডাকলে যেন উঠে।
জি হুজুর। জি হুজুর।
জি, যাদের শরীরে জিন হাজির হয়েছে এরকম তোলারাশি বসায় ডাকলে অবশ্যই হাজির হবে। আর যাদের চোখের সামনে হাজির হয় এরকম লোক বসায়ও কি তারা হাজির করতে পারবে, তারা বাধ্য করে দেন। এই তোমরা 10 জন, এরা দুইটা লোক দিচ্ছি আমি, দুইটার সাথে নিয়ে যাবা, আর এরারে তোমরা খেদায় দিবা না, আর ঝগড়া ফাসাদ করবে না, সবাই মিলেমিশে থাকবা। তোমরা 12 জন মোট, আমি যাতে না শুনি, আর যদি আমি শুনি তাইলে কিন্তু খবর আছে। তোমরা মিলেমিশে থাকবা সবাই। সেলিম হাসান ডাকলে তার কাজ করে দেবা, তার উপকার করবা, আর মিথ্যা বলবা না, সত্য কথা বলবা।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে হুজুর।
বাধ্য করে দিচ্ছেন?
জি হুজুর, দেওয়া হয়েছে।
নাম বলে দেন। এই তোমরা দুজনের নাম বলো।
হুজুর, এখানে একজনের নাম হচ্ছে কাউসার।
কাউসার। আরেকজন?
জি, কাউসার। আরেকজনের নাম কামরুল।
কামরুল।
জি, কামরুল আর কাউসার দুইজন।
কাউসার, এরা দুই ভাই?
জি। জি, দুই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমরা 12 জন যাও, চলে যাও, আর এর সাথে নিয়ে যাও, দুইজনের সাথে নিয়ে যাও। ওমর আছো না?
জি হুজুর।
নিয়ে যাও সাথে।
হুজুর আপনাকে সালাম জানাইছে আর দোয়া চাইছে আপনার কাছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ফি আমানিল্লাহ, দোয়া। আচ্ছা, আরেকটা ভাই, সে আগেও কাজ করাইছিল, এই ভাই নামে একটা তান্ত্রিক জিন বাধ্য করে দেবেন। ভাইটার নাম নাফিজ, বাবা ফজলুর রহমান, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ভালুকা। নাফিজ, বাবা ফজলুর রহমান। সে যাতে তুলা রাশি বসে ডাকলে এই তান্ত্রিক জিন হাজির হয় এবং তার যে কোনো বৈধ কাজ যেন করে দেয়। তান্ত্রিক জিন একজন আছে না?
জি হুজুর।
হ্যাঁ, ওনারে দেন। ওখানেই থাকবা, আর আসবা না এই জায়গায়। আমি একবারে দিয়ে দিচ্ছি, ওই জায়গায় সাইডে আসবা না, ওখানেই থাকবা। কোনো ঝামেলা হইলে আমি যখন কাজে বসি তখন জানাইবা, এছাড়া কি আসার অনুমতি নাই।
জি হুজুর, যে তান্ত্রিক জিনটা দিয়েছি সে হচ্ছে হিন্দু, বুঝতে পারছেন?
জি জি।
তার নাম বিশাল সিং।
বিশাল সিং।
সিং। জি।
আচ্ছা আচ্ছা, তো তারে ডাকার নিয়মটা বইলা দেন।
তাকে ডাকতে হবে হুজুর, একটা আসন দিতে হবে।
আসন দিতে হবে, কোনো মিষ্টি লাগবে?
জি হুজুর, মিষ্টি লাগবে, তিনটা মিষ্টি লাগবে হুজুর।
মিষ্টি লাগবে। আচ্ছা, আর আগরবাতি ধরাইতে হবে, মোমবাতি?
জি হুজুর, আগরবাতি মোমবাতি ধরাতে হবে, তিনটা মিষ্টি লাগবে, তিনটা মিষ্টি লাগবে। এগুলো আসনে দিয়া যে লোকের বসে ডাকবে তারে বসাইতে হবে হুজুর একটা সাদা কাপড় পরে।
জি জি। সাদা কাপড় পরায় বসাইতে হবে।
জি হুজুর, সাদা কাপড় পরে বসাইতে হবে।
আচ্ছা, আর আরে হুম।
বসানোর পরে তার নাম প্রথমে তাবাদুর করবে, করার পরে আপনার নাম দিয়া দোহাই দিলে তার নাম নিলে সে এসে হাজির হবে, আর কোনো নিয়ম নাই হুজুর। হিন্দু তো, আর কোনো নিয়ম নাই।
আচ্ছা আচ্ছা, ইয়া করলে হবে, ইসমে আজম পরে ডাকবে সাতবার, যে কোনো ইসমে আজম পরে ডাক দেবেন আল্লাহ রসুলের নাম নিয়ে। আর যে মিষ্টিগুলো রাখবেন এগুলো কোনো ভোগ হিসেবে রাখবেন না, হাদিয়া হিসেবে রাখবেন। ঠিক আছে হুজুর, আমি বইলা দিচ্ছি। এই তোমরা যে জিনটা যাইতেছো তান্ত্রিক, কোনো সময় ভোগ চাইবে না। যদি শুনছি যে ভোগ চাইছো তাইলে কিন্তু খবর আছে। এমনি বলবা হাদিয়া চাইবা, কাজ করছো টাকা লাগলে টাকা চাইবা, মিষ্টি লাগলে মিষ্টি চাইবা, কিন্তু কি কোনো সময় ভোগ চাইবা না যে আমার ভোগ দিতে হইব। তান্ত্রিকরে বইলে দিছেন?
জি হুজুর।
আচ্ছা, তাইলে হুজুর আপনি আসেন।
জি হুজুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।